দেখুন, আপনারা জানেন মংলামাড়ো ঐক্যতান ক্লাব শুধু আমরা মেলা খেলার মধ্যে সীমাবদ্ধ থাকি না, সামাজিক জীব হিসেবে আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে। সেই সামাজিক দায়বদ্ধতায় আমরা মংলামাড়ো ঐক্যতান ক্লাব ব্রতী হয়ে প্রতি বছরের মতো এবছরও আমাদের 23শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত আমাদের মেলা চলে। এই মেলার মধ্যে আমরা গণবিবাহ যেরকম রেখেছি আমরা রক্তদান শিবির স্বেচ্ছায়। কারণ আপনারা জানেন, যখন একজন মুমূর্ষ রুগী এবং বিশেষ করে থ্যালাসেমিয়ায় আক্রান্ত বাচ্চারা যারা দুফোঁটা রক্তের জন্য ব্লাড ব্যাংকে গিয়ে হাহাকার করে ব্লাড ব্যাংকের সেই রক্তের অভাব মেটাতে, এবং আপনারা সবাই জানেন সব কিছু কৃত্রিমভাবে তৈরি করা যায়, আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে পারেনি। যদি মানুষকে রক্ত দিয়ে বাঁচাতে হয় তাহলে অন্য কোনো মানুষের শরীরের থেকে রক্ত নিয়ে তবেই রক্ত দিলে সেই মানুষটি বাঁচে। তাই আমরা এই অকৃত্রিম দান, বিশ্বের শ্রেষ্ঠ দান, এর মধ্য দিয়ে আমরা মানুষের কাছে বার্তা দিতে চলেছি যে আপনারা আসুন, আরও বেশি বেশি করে আমরা রক্তদান উৎসবে সামিল হই। আজকে আমাদের এখানে ব্লাড ব্যাংকের যে ক্যাপাসিটি আছে 100 জন, 100 জন রক্ত দেবেন আজকে। বাংলা এগিয়ে, বাংলার মায়েরাও এগিয়ে। আপনারা উদ্বোধনের দিন দেখেছেন 23শে জানুয়ারি যে প্রায় 200-র উপরে স্টল রয়েছে, তার মধ্যে 60টি স্টল বাংলার মায়েরা চালাচ্ছেন। এবং এখানেও দেখছেন আজকে রক্তদাতাদের যে ভিড়, আমরা কৃতজ্ঞতা জানাই, প্রণাম নিবেদন করি ওনাদের চরণে যে মায়েরা এসছেন এগিয়ে রক্ত দিতে। মায়েরা যে কোনোভাবে পিছিয়ে নেই, মায়েরা যে পুরুষদের থেকে সমান তালে টক্কর দিতে পারে তার প্রমাণ। শেখ আব্দুল আহাদ আলী, চেয়ারম্যান, মংলামাড়ো ঐক্যতান ক্লাব। আমাদের ক্লাবের সভাপতি অভিজিৎ পড়িয়া, আমার ডান দিকে আছেন আমাদের ক্লাবের সম্পাদক মুক্তিরঞ্জন বেরা মহোদয়। দান আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি না। তাই যে সমস্ত রক্তদাতারা রক্ত দিচ্ছেন তাদেরকে ক্লাবের পক্ষ থেকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করছি। সম্বর্ধনা জ্ঞাপন করছেন যোগদা সৎসঙ্গ পালপাড়া মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ সম্মানীয় তুষার চক্রবর্তী মহোদয়, আমরা সংবর্ধনা জ্ঞাপন করছি। আমাদের ক্লাবের সভাপতি সম্মানীয় অভিজিৎ পড়িয়া মহোদয়, সম্পাদক মুক্তিরঞ্জন বেরা মহোদয় সহ ক্লাবের যে সমস্ত কর্মকর্তারা আছেন, আমরা সবাই মিলে ক্লাবের পক্ষ থেকে এই আজকে মহান যে একটি মুমূর্ষ রোগী বা থ্যালাসেমিয়া।
এটা ও জৈবি কালু কালু সব ঠিকঠাক চলছে। ম্যাডাম, আমার ওই অ্যাকাউন্ট নম্বরটা দিতে হবে ক্লাবের, আর হচ্ছে ক্লাবের প্যাড একটা দিতে হবে।
হ্যাঁ, বলুন। হ্যাঁ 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 হ্যাঁ। না, প্যাড লাগবে না।
শুধু অ্যাকাউন্ট নম্বরটা তো ঠিক আছে।
এখন আপনি যদি প্যাড দিতে দিয়ে পরের বছর যদি বুক করে নিতে চান, মানে আমরা।
মেন গেট আবার লাইট গেট আছে, লাইট গেট।